উনুনে বা গ্যাসের চুলায় যে কেউই এরকম দোকানের মতো বিস্কুট তৈরি করতে পারবেন। এই বিস্কুটগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। একটা বিস্কুট একটু ভেঙেও দেখাবো আপনাদের। আর পিছনের পাশেও দেখেন কত সুন্দর হয়েছে। এগুলো আমি গ্যাসের চুলায় তৈরি করেছি। এখন মাঝখানে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আর খুবই ক্রিস্পি হয়েছে। এক টুকরো বিস্কুট একটু হাত দিয়ে গুঁড়ো করেও দেখাবো, একেবারে দোকানের বিস্কুটের মতোই গুঁড়ো হয়ে যাবে। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে লাগবে ময়দা। এক কাপ ময়দা নিয়েছি। এবার এখানে দিয়ে দিব চিনি গুঁড়া। চিনি গুঁড়াটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি করে, যারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম দিবেন। তারপরে এখানে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার একটু স্বাদ মতো লবণ দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে অল্প পরিমাণে একটু বেকিং পাউডার আর অল্প পরিমাণে একটু বেকিং সোডা দিলাম। দিয়ে এবার সব উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার সব উপকরণগুলো হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব, যেন লবণটা সব জায়গায় ভালোভাবে মিশে যায়। এখন এখানে অল্প অল্প তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন, বাটারের বিস্কুটগুলো আরও বেশি ভালো হয়। তবে সবার ঘরে বাটার থাকে না, এজন্য কিন্তু তেল দিয়েই সবাই তৈরি করতে পারবেন। অল্প অল্প তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটা সময় দেখবেন যে একেবারে নরম হয়ে গেছে মাখতে মাখতে, তখন কিন্তু হাত দিয়ে একটু ধরলেই দলা পেকে যাবে। এই যে দেখেন, হাত দিয়ে একটু মিশিয়ে নিলেই দলাটা পেকে যাচ্ছে, তার মানে এই ডোটা খুব সুন্দরভাবে হয়েছে। এবার যে পাত্রে এই বিস্কুটগুলো তৈরি করব সেই পাত্রে তেল ব্রাশ করে নিতে হবে, নতুবা প্লেটের নিচে লেগে যাবে বিস্কুটগুলো। এই তো তেলটা ব্রাশ করে নিয়েছি, প্লেটটা পাশে রেখে দিব। এখন এই যে যে ডোটা তৈরি করেছিলাম এখান থেকে অল্প পরিমাণে একটু হাতে নিয়ে প্রথমে গোল করে নিলাম। গোল করে এখন এইভাবে একটু চেপে চেপে লম্বা শেপ দিয়ে নিতে হবে। লম্বা করার পরে এভাবে চার পাঁচটা একটু ভালোভাবে সমান করে নিচ্ছি। এই দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে সমান করা। এখন একটা ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে ডিজাইনটা দিলে খুব সুন্দর দেখা যায়। আর চাইলে আপনারা অন্য কোনো শেপেরও বিস্কুট তৈরি করতে পারেন। সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় চলে আসলাম। কড়াইয়ের মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম।
কাগজ দিলে সুন্দর একটা কালার আসবে এজন্য দিয়েছি। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে প্লেটটা বসিয়ে দিলাম। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা লো টু মিডিয়াম হিটে রেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো জাল করে নিব। পঁয়ত্রিশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আর এখন একটু হাত দিয়েও দেখাবো। এখনও কিন্তু বিস্কুটগুলো সম্পূর্ণ নরম আছে। এই বিস্কুটগুলো এখনও উঠানো যাবে না। যখন একেবারে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এই বিস্কুটগুলো উঠিয়ে নিতে হবে। এখনই বিস্কুটগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে বিস্কুটগুলো উঠিয়ে নিয়েছি, আর সেগুলো কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি। এখন আর বিস্কুটগুলো উঠানো দেখালাম না, একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, আপনারাও কিন্তু তৈরি করবেন।